Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ফিটনেস ফার্স্ট বিডিতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে manual ট্রেডমিল রয়েছে, যারা একদম পুরো ধামাকা অফারে সবচেয়ে কম প্রাইসে বাজারের মধ্যে চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, যেহেতু জায়গাটা অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন যাদের এই সব প্রোডাক্ট প্রয়োজন। তো আজকে ভিডিও হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? অনেকদিন পরে আসলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকদিন পর চলে আসলাম, দেখলাম হিউজ কালেকশন নিয়ে চলে আসছেন আবার, একদম সব নিউ কালেকশন।
জি ভাই,
তো
জি ভাই, এগুলো একেবারে দুই হাজার চব্বিশের একেবারে আপগ্রেড মডেলের যে সমস্ত ট্রেডমিলগুলো আছে, এই ট্রেডমিলগুলো এই দেশ স্বাধীনতার উপলক্ষে আজকে হচ্ছে ধামাকা একটা অফার দিয়ে দিব।
ওকে, ধামাকা অফার থাকবে আজকে।
জি ভাই ইনশাল্লাহ, আজকে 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 একেবারে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত ট্রেডমিলগুলো আছে প্রত্যেকটা ট্রেডমিলই দেখতে পারবেন। প্রত্যেকটা ট্রেডমিলই এই আপগ্রেড মডেলে আর খুব হেভি ট্রেডমিলগুলো।
আচ্ছা, আজকে সর্বনিম্ন প্রাইস কততে শুরু হবে?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে ট্রেডমিলের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকাতে শুরু হবে আর সর্বোচ্চ?
জি, সর্বোচ্চ আমাদের কাছে বাইশ হাজার টাকা দামের manual ট্রেডমিল আছে, শুধু ম্যানুয়াল ট্রেডমিলই বাইশ হাজার টাকা দামের একটা ট্রেডমিল আছে।
ওকে,
আর ইলেকট্রিকও আমাদের কাছে বিভিন্ন মডেলের ট্রেডমিল আছে। আপাতত হচ্ছে দোকানে এই যে এটা সেট আপ করা আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
ওকে, এছাড়াও কোনো মডেল দেখালে ভাইরা দেওয়ার চেষ্টা করতে পারবেন।
জি, এই এছাড়া যে কোনো মডেলের যদি ট্রেডমিল দেখতে চান আমাদের কাছে দেখতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা ট্রেডমিলই অ্যাভেলেবেল আছে। কেউ যদি Gym টিম সেট আপ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই একটা Gym সেট আপ করার জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। তার আগে ভাইদের শপের লোকেশন আবার জানিয়ে দেন।
ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর বর্ণ বিদ্যালয়ের অপোজিট সাইডে আমাদের শপটা।
ওকে, ঠিক আছে। এছাড়াও ভাইদের একটা ফেসবুক পেজ আছে।
জি, ফেসবুক পেজের নাম হচ্ছে ফিটনেস ফার্স্ট বিডি। আপনারা যদি কেউ ফেসবুকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ট্রেডমিল নিতে চান ফেসবুকেও যোগাযোগ করতে পারেন, বা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেয়া থাকবে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো সব কিছুই খোলা আছে, বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। আমাদের প্রতিনিধিরা হচ্ছে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সারা বাংলাদেশে হচ্ছে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে।
ওকে,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ঢাকার মধ্যে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা যে ট্রেডমিলটা আছে ওইটা হচ্ছে এটা, এটা হচ্ছে সিঙ্গেল ফাংশনের ট্রেডমিল। এটা এটার মধ্যে হচ্ছে পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ইউজার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি পর্যন্ত। আর ট্রেডমিল আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সবচেয়ে বড় একটা বিশেষত্ব হচ্ছে ট্রেডমিলের স্মুথনেসটা। অনেকে হচ্ছে manual ট্রেডমিল নিয়ে একটা সমস্যা ভোগে, যেটা হচ্ছে ট্রেডমিলের স্মুথনেসটা ভাই ওইরকম ভালো না। দেখেন এই যে জাস্ট এই যে নর্মালি হাঁটতেছি, হাঁটি বা দৌড়াই, একেবারে খুবই স্মুথলি আপনারা হাঁটতে এবং দৌড়াতে পারবেন আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ। আচ্ছা, উপরে তো একটা মেটাল লাগানো থাকবে না ভাই?
জি, আর এগুলা জি এইগুলোর মধ্যে হচ্ছে এই যে প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে মিটার লাগানো আছে ভাই, এটার মধ্যে সেট আপ করা হয়নি, আপনাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই মিটার আছে, এটা সমস্যা নেই। আর প্রত্যেকটা ট্রেডমিলে কিন্তু ফোল্ডিং সিস্টেম, এগুলো সবকিছু আপনি ফোল্ড করে রাখতে পারবেন, নিচে চাকা আছে, এক জায়গা থেকে এক জায়গার মধ্যে ক্যারি করতে পারবেন। এগুলো খুবই স্মার্ট ট্রেডমিলগুলো।
ওকে, এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিলভার বডির মাল। হ্যাঁ, আর এই কোম্পানির হচ্ছে ওমা fitness, made in Taiwan.
ওকে, Oma fitness made in Taiwan.
G,
Okay, next দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে
আর এখানে এটা যেটা আছে এটা হচ্ছে পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের ট্রেডমিল। এটার মধ্যে আপনি টোটাল তিনটা এক্সারসাইজ, সরি চারটা এক্সারসাইজ করতে পারবেন এটার মধ্যে টোটাল। এটা হচ্ছে এই যে রানিং। হ্যাঁ দেখেন ভাই, আমি কিন্তু একটা ট্রেডমিলের মধ্যেও এখনো পর্যন্ত সিলিকন স্প্রে টিস্প্রে কিছু করি নাই।
রানিং,
তারপর দেখেন ট্রেডমিলের স্মুথনেসটা কি সুন্দর। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই ট্রেডমিলগুলোর মধ্যে কোনো প্রকার কোনো সাউন্ড করবে না। আপনি যদি দুইতলা তিনতলার মধ্যে থাকেন, যে দৌড়া এই যে দৌড়াদৌড়ি করতেছি, নিচের মানুষের হচ্ছে প্রবলেম হবে, আওয়াজ হবে, এরকম কিছুই হবে না। এই যে দেখেন আমি দৌড়াইতেছি একেবারে স্মুথলি, কোনো সাউন্ড ছাড়া এগুলার এই ট্রেডমিলগুলো চলবে।
একদম স্মুথ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আর আরেকটা কথা যেটা, এটার মধ্যে হচ্ছে রানিং করতে পারবেন। তারপরে হচ্ছে যে এখানে সিট আপ বার অপশন আছে, সিট আপ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, শুয়ে উঠে সিট আপ করতে পারবেন। আর এটার সাথে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে একটা রেজিস্ট্যান্ট বেল্ট থাকবে, রাইট।
একটা বেল থাকবে একটা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সেম ফাংশন কিন্তু অনেকগুলোতে আছে। তো আপনার আপনাদেরকে আমরা একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনাদের খালি সংখ্যাগুলো বলে দেবো যে কতটুকু ইউজ করতে পারবেন।
এই যে এখানে এটা হচ্ছে সিট আপ বার। আপনার এখানে এই যে ফাঁকের মধ্যে পা দিয়ে, যাদের ওয়েট বাই বেশি, হ্যাঁ শরীরের ওয়েট বেশি, তারা এটার মাধ্যমে, এই রেজিস্ট্যান্ট বেল্টের মাধ্যমে হেল্প নিয়ে হচ্ছে এই সিট আপটা করতে পারবে।
জি,
আর এইটা দিয়ে শুধু আমরা একটা ফাংশনে ধরতেছি এটা, তবে এটা দিয়ে আপনি হাতের ফ্রি হ্যান্ড অনেক এক্সারসাইজই করতে পারবেন, হাতের বলেন পায়ের বলেন।
ওকে, এই বেল্ট দিয়ে অনেকভাবে ব্যায়াম করা যাবে।
জি, এই বেলটা দিয়ে আপনি আর কি অনেক ধরনের এক্সারসাইজ করতে পারবেন। আর এটার সাথে আরেকটা যেটা আছে, টুইস্টার আছে একটা, আপনার এই সাইড বেলির ফ্যাট কমানোর জন্য।
জি,
এটার সাথে হচ্ছে একটা টুইস্টার পাবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই টুইস্টার।
এটা হচ্ছে টুইস্টার।
ওকে,
এটা আপনি যে কোনো জায়গাতে রেখে, এই যে যদি ফ্লোরে রেখে এইভাবে ধরে করতে চান সেটাও পারেন, বা আপনি যদি ট্রেডমিলের উপরে রেখা করতে চান সেটাও পারেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এখানে একটা ডিজিটাল মিটার থাকবে, যেটার মধ্যে হচ্ছে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এগুলো সবকিছু শো করবে ভাই।
ওকে, এটার
আর কি একেবারে ডিজিটাল ট্রেডমিল, এই যে একটা ইলেকট্রিক ট্রেডমিলের মধ্যে আপনি যেই কাজগুলো আর কি যেই সমস্ত জিনিসগুলো দেখতে পারবেন, আমাদের ম্যানুয়াল ট্রেডমিলগুলোর মধ্যে ওই সমস্ত সবগুলা কাজ দেখতে পারবেন। আর এটার প্রাইস ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কেমন আসবে এটার? অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে চারটা এক্সারসাইজ করতে পারবেন, রানিং করতে পারবেন, সিট আপ বার অপশন আছে, আপনি সিট আপ করতে পারবেন, ওয়েস্ট টুইস্টিং আছে, টুইস্টিং করতে পারবেন, আর হচ্ছে একটা রেজিস্ট্যান্ট বেল্ট পাবেন এই হাতের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য।
ওকে,
আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত। আর এটার কিন্তু ভাই রানিং সারফেসটাও খুব চওড়া। হ্যাঁ, এই যে সাইডে আমরা দেখা যায় অনেক সময় যে রান করতেছি, দৌড়াইতেছি, দেখা যায় থামতে হবে, আমরা আমাদের সরাসরি এইখানে নামতে হয় ফ্লোরে, কিন্তু এটার মধ্যে হচ্ছে আপনার ফ্লোরে নামতে হবে না, আপনি এই যে এই এই সাইডে পা রাখার মতন একটা স্পেস দেওয়া আছে সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরেকটা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ কালেকশন রয়েছে। আমাদের শুধুমাত্র কি কি কাজ করা যাবে সেটা বলে দেন।
জি, এইটার মধ্যে হচ্ছে টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন। এটার মধ্যেও এটার মধ্যে হচ্ছে যে রানিং, এটা এটা রানিংটা দেখেন ভাই খুবই স্মুথ। এই যে আর কি আমি যদি হাত ছাইড়াও যদি দৌড়াতে চাই, হাঁটতে এবং দৌড়াতে চাই, দেখেন খুবই ইজিলি এইগুলা করা যাবে।
খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন viewers.
হ্যাঁ, আর এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে যে লাইফ চেঞ্জিং ব্র্যান্ডের।
ওকে, লাইফ চেঞ্জিং ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আর এটা এটাও সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম। এখানে হচ্ছে ম্যানুয়াল ইনক্লাইন করা আছে, আপনারা চাইলে স্পিডটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এখান থেকে।
ওকে, ঠিক আছে,
এখন এটা সব মানে স্লোতে দেয়, এটা চাইলে আপনি আরো স্মুথলি ফাস্ট করতে পারবেন। আর এই রোলার এর এই ট্রেডমিলের একটা বিশেষত্ব হচ্ছে এই যে এই রোলারটা, এই আপনার ট্রেডমিলের মধ্যে যে রোলার, এই রোলারের ওয়েটটা আছে বারো কেজি পর্যন্ত। আর এই রোলারটার জন্য হচ্ছে আপনার ট্রেডমিলের স্মুথনেসটা সবসময় ভালো থাকবে।
বারো কেজি।
আর এটা রানিং সারফেসটা দেখেন অনেক চওড়া, কিন্তু এই বেলটা অনেক লম্বা, প্রায় প্রায় দেড় বিল্লাস বেশি আর কি লম্বা।
ওকে,
যদি আমি ইঞ্চি টেপ দিয়ে মাপি এটা চোদ্দো ইঞ্চি প্লাস হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
আর এটার মধ্যেও এটার মধ্যেও আপনি এখানে হচ্ছে একটা সিট আপের অপশন পাবেন, যেটা এই যে দেখেন আমি সিট আপ তো এটার মধ্যে করে দেখাই দিছি, এটার মধ্যে একটু দেখাই দিই। আর এগুলার স্ট্যান্ডগুলো কিন্তু এই যে দেখেন সবকিছু একেবারে লাগানো, খুবই হেভি, নড়াচড়া করবে না কোনো।
সম্পূর্ণ হেভি, খুবই হেভি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি, এখান থেকে আপনি এই যে সিট আপ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর।
আর এই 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 ট্রেডমিলগুলোকে আমি স্মার্ট ট্রেডমিল বলি কিসের জন্য দেখেন, আর বাকি অন্য সমস্ত ট্রেডমিল যেগুলো আছে অনেক ট্রেডমিলের টুইস্টারটা হচ্ছে পিছনে, যার কারণে হচ্ছে জায়গাটা স্পেস খুব বেশি লাগে। হ্যাঁ, আর এই ট্রেডমিলটার মধ্যে আপনি এই যে দেখেন এখান থেকে নামাবেন, সবকিছু আপনার ট্রেডমিলের ভিতরে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, ওকে
এখানে পা দিয়ে এই যে টুইস্টিংটা করতেছেন, সবকিছু ট্রেডমিলের ভিতরে আর কি, আপনার অনেক বেশি স্পেস প্রয়োজন হয় না আর কি।
ওকে,
বর্তমানে আমাদের ঢাকা শহরে যে সমস্ত বাড়িঘর ভাই, এই আর কি জানালা দিয়ে থুতু ফালাইলে বলতে গেলে যে এই পাশের বাড়ির বিল্ডিংয়ে যাওয়া লাগে। তবে এই ট্রেডমিলগুলো এই ট্রেডমিলগুলো আর কি জায়গা খুব অল্প খাবে, ফোল্ডিং সিস্টেম সব কিছু খুব অল্প জায়গার মধ্যে করতে পারবেন। আর এই ট্রেডমিলের যে টুইস্টারটা আছে এটা সম্পূর্ণ মেটাল, জি সম্পূর্ণ মেটালের আর কি।
সম্পূর্ণ মেটাল।
এটার এটার মধ্যে আপনি যত ওয়েটই দেন কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ ফ্রেম করা, সম্পূর্ণ মেটাল এটা।
ওকে, আচ্ছা, প্রাইস কেমন আসবে এটা?
ভাই এটার প্রাইস আসবে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা।
জি ভাই, এই যে এটা হচ্ছে পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের ট্রেডমিল, এই যে দেখেন পাওয়ার ফিটনেস ব্র্যান্ড। আর এটার মধ্যে আপনি টোটাল চারটা এক্সারসাইজ করতে পারবেন। তবে এটার যেই একটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে এই যে দেখেন এই ট্রেডমিলের মধ্যে রানিং সারফেসটা যেরকম চওড়া, প্লাস সাইডে হচ্ছে গ্রিপিং করা আছে কিন্তু, হ্যাঁ এই সাইডে আমাদের পা রাখার মতন যেরকম স্পেস আছে তো অবশ্যই, তারপরে মনে করেন পা যে স্লিপ ক্লিপ করবে এরকম কোনো চান্স নেই।
ওকে
এই যে রানিং করার পরে হচ্ছে যে এইদিকে হচ্ছে আপনার গ্রিপিং করা, এই সাইডে পা রাখতে পারবেন, পা স্লিপও করবেন এইগুলোর মধ্যে।
ওকে ওকে এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস পড়বে ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে এখানে।
জি ভাই, এই যে এই এই ট্রেডমিলগুলোর মধ্যে হচ্ছে আপনি এই যে দেখেন ট্রেডমিলের মিটারগুলোও কিন্তু খুবই স্মার্ট। এখানে হচ্ছে speed, distance, time, calorie, pulse, এই পাঁচটা জিনিস শো করবে।
ওকে,
আর এটার মধ্যে আপনি টোটাল পাঁচটা এক্সারসাইজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা এই যে দেখেন ভাই রানিং দেখেন ট্রেডমিলের,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব রানিং,
হ্যাঁ আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে হান্ড্রেড অ্যান্ড এইট্টি, একশো আশি কেজি পর্যন্ত।
একশো আশি কেজি।
জি, একশো আশি কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি। শুধু ভাই কথায় না, এই যে কাজেও দেখেন এখানে আপনি দেখতে পারবেন। এই ট্রেডমিলের এই যে দেখেন বোর্ডটা কি পরিমাণ মোটা, ইলেকট্রিক ট্রেডমিলের মতন। প্লাস এটার মধ্যে এক দুই তিনটা হচ্ছে বোর্ডের মধ্যে সাপোর্ট দেয়া। এটা জিনিয়নলি একশো আশি কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি, মিথ্যার কিছু নেই এখানে ভাই।
ওকে, আচ্ছা,
আর এখানে আরেকটা যেটা বিশেষ জিনিস সেটা হচ্ছে বেল্টের কন্ট্রোলার। এই যে দেখেন এটা বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে, বেল্ট কখনো ডানে বামে চাপবে না আর কি।
ওকে,
এদিকে কন্ট্রোলারটা থাকার কারণে আপনি বেল্টের লংজারভিটিটা অনেক বেশি পাবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে হচ্ছে দশ বছরের লিখিত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
দশ বছরের লিখিত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছরের, জি দশ বছরের লিখিত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যে কোনো পার্টস ভাই আগে গ্যারান্টি সিস্টেমটা বুঝে নিন, কারণ হচ্ছে এই অনেকে বলে যে ভাই আমাদেরকে পুরো প্রোডাক্টটাই চেঞ্জ করে দেবেন। ভাই মিথ্যা কথা বলা হচ্ছে প্রোডাক্ট সেল করবো না। যেই পার্টসটার মধ্যে প্রবলেম হবে ওই পার্টসটা চেঞ্জ করে নতুন একটা পার্টস দেবো, পুরো ট্রেডমিল আমরা চেঞ্জ করে দিব না।
আচ্ছা, ওকে,
অনেকের এই সমস্যাটা হয় ভাই, অনেকে কমপ্লেন করছে এইভাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ট্রেডমিলের রানিংটা খুব সুন্দর। আর এখানে হচ্ছে আপনার এই যে পুশ আপ বার স্ট্যান্ড আছে বা স্পেস কম এই জন্য দেখাতে পারতেছি না।
ওকে
এখানে হচ্ছে হাত দিয়ে আপনি পুশ আপ করতে পারবেন।
ওকে,
এখানে হচ্ছে sit up option, sit up bar option আছে, সিট আপ দিতে পারবেন।
আচ্ছা, আর এখানে বেল্ট দিয়ে আমরা করতে পারবো।
এই যে এখানে সিট আপ বার অপশন আছে, সিট আপ দিতে পারবেন। এখানে হচ্ছে এই যে পিছনে একটা স্ট্যান্ড দেওয়া আছে, আমি দেখাই দিই।
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ঘুরিয়ে নিয়েছে পুরোটা আপনাদের দেখানোর জন্য।
জি, এই যে এখানে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে টুইস্টারের ফ্রেম। এখানে হচ্ছে একটা টুইস্টার, এই যে এরকম একটা টুইস্টার এখানে হচ্ছে সেট আপ হবে ভাই। এখান থেকে হচ্ছে আপনি টুইস্টিংও করতে পারবেন।
ওকে
এখানে রাইখা আর কি, এখানে টুইস্টারটা আমরা সেট আপ করে দেবো, এখানে সেট আপ করা নেই, এখান থেকে হচ্ছে টুইস্টিংটাও করতে পারবেন।
ওকে,
আর এই ট্রেডমিলের মধ্যে এটা, এটা হচ্ছে race fitness made in Taiwan. হ্যাঁ, আর এই ট্রেডমিলেরও হচ্ছে রানিং সারফেসটা যেরকম চওড়া, আর এখানে সাইড গ্রিপিং করা আছে, পাটা স্লিপ করবে না আর কি, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার মতন কোনো চান্স নাই।
ওকে, আচ্ছা,
এটার মধ্যেও পিছনে ম্যানুয়াল ইনক্লাইন করা আছে, আপনি স্পিডটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা ছাড়া। প্রত্যেকটা এটার প্রাইস ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন আসবে এটা? চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এটা এটা আপনার এই race fitness made in Taiwan.
Okay, তো দেখতে পাচ্ছি ভাই এখানে আরেকটা মডেল রয়েছে,
এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে স্টিপার ফাংশন ট্রেডমিল, এটা হচ্ছে এভারটপ ফিটনেস ব্র্যান্ডের। হ্যাঁ, এটা এভারটপ ফিটনেস ব্র্যান্ডের।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
ভাই রানিং এর কথা তো বললামই যে আমাদের ট্রেডমিলের রানিং এর বিষয়ে কোনো টেনশন করতে হবে না।
খুবই স্মুথ।
আমি শুধু হচ্ছে ওই রানিং সবগুলোর মোটামুটি একই, আমি হচ্ছে আপনাকে ডিফারেন্ট যেই জিনিসগুলো আছে এই কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন সেটা দেখা দিতেছি।
এক্সট্রা কি ফ্যাসিলিটি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি।
এটার ব্র্যান্ড হচ্ছে Evertop fitness made in Taiwan, এটা হচ্ছে স্টেপার ফাংশন সহ ট্রেডমিল। আর এই যে এখানে এই যে দেখেন, এইখানে এই ট্রেডমিলের মধ্যে হচ্ছে কাভার কুশন করা আছে, কোনো রকম কোনো ধুলাবালি যাওয়ার মতন কোনো চান্স নেই।
ওকে
এই ট্রেডমিলগুলো একটা নিয়ে আর কি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন ভাই। আর আরেকটা কথা যেটা বলি নেইকা, এই ট্রেডমিলের সাথে আমাদের এখানে প্রত্যেকটা ট্রেডমিলের সাথে কিন্তু একটা সিলিকন স্প্রে ফ্রি পাবেন ট্রেডমিলের স্মুথনেসটা সবসময় ঠিক রাখার জন্য।
ওকে আচ্ছা,
এমনিতে ট্রেডমিলের স্মুথনেস খুব ভালো, একটা সিলিকন স্প্রে আমরা সাথে হচ্ছে গিফট দিতেছি। সিলিকন স্প্রেটা আপনি দুই তিন বছরের মতন ব্যবহার করতে পারবেন হোম ইউজের জন্য।
ওকে আচ্ছা,
যারা বাসা বাড়িতে নেবেন তারা হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার করলে ওইরকম প্রয়োজন পড়ে না, হাতে গোনা দুই তিনজন মানুষ এটা ব্যবহার করে, তো আপনি একটা স্প্রে দুই তিন বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনার স্টেপার দেওয়া আছে, ওটা একটু ইউজ করে আমাদের দেখিয়ে দিন আমাদেরকে।
জি, এটার এটার মধ্যে হচ্ছে স্টেপার ফাংশন করা, রানিংটা তো দেখাই দিছি। এখানে হচ্ছে এই যে পুশ আপ বার স্ট্যান্ড করা, এখান থেকে পুশ আপ দিতে পারবেন। আর এই ট্রেডমিলের বিশেষ যে জিনিসটা আর কি, এই স্টেপার ফাংশনটা ভাই আলাদা যদি কেউ কিনতে যায়, শুধু স্টেপারের একটা ফাংশনের ট্রেডমিল আছে, এই ট্রেডমিল না সরি, শুধু স্টেপার ফাংশনের একটা মেশিন আছে।
জি,
একটা স্টেপার ফাংশনের একটা মেশিনের দাম হচ্ছে সাত আট হাজার টাকার মতো।
সাত আট হাজার টাকা পেয়ে যাবে।
জি, আর এটা হচ্ছে, আর এটার মধ্যে হচ্ছে আপনি ট্রেডমিলের সাথে স্টেপার ফাংশনটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে তো স্টেপার করতে পারবেনই, আবার এই যে এখানে হাত দেওয়ার মতো, হাত রাখার মতন সুন্দর জায়গা আছে। এই যে ডিজিটাল একটা মিটার পাবেন, time, speed, distance, calorie, pulse সবকিছু এটার মধ্যে শো শো করবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এটার প্রাইস হলো ভাই পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কেমন আসবে এটার? পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। এটা হচ্ছে এভারটপ ফিটনেস ব্র্যান্ডের। আর যদি অন্য কোনো ব্র্যান্ডের এই স্টেপার ফাংশন ট্রেডমিল নিতে চান সেক্ষেত্রে প্রাইস একটু কম পড়বে। এই এই ট্রেডমিলটা আর কি খুব ভালো।
ওকে
আর এই যে দেখেন ট্রেডমিলের যে অ্যাডজাস্টমেন্টটা, অ্যাডজাস্টমেন্টটা সম্পূর্ণ যেই মানে শক্তিটা পড়ে ট্রেডমিলের, সম্পূর্ণ শক্তিটা পড়ে কিন্তু হচ্ছে এই যে এই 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 রোলারটার উপরে।
আচ্ছা
হ্যাঁ, আমরা যে দৌড়াই, এই যে দেখেন দৌড়াইলে হচ্ছে এখানে যে রোলারটা ঘুরে এখানে হচ্ছে শক্তিটা পড়ে।
আচ্ছা, জি,
এটা সম্পূর্ণ মেটাল মেটাল মেটালের, এটা আর কি নষ্ট হওয়ার মতো কিছুই নেই।
ওকে
ম্যানুয়াল ট্রেডমিলের মধ্যে নষ্ট হওয়ার মতো কিছু নেই। তবে এই যে এই ট্রেডমিলগুলো যেগুলো আছে এটার মধ্যে দেখেন, এটা কিন্তু একটা প্লাস্টিকের উপরে ভর করা, এটা যে কোনো সময় ভেঙ্গা যেতে পারে।
আচ্ছা, ওকে
তবে এই একটা ট্রেডমিল নিয়ে আর কি লাইফ টাইম গ্যারান্টেড ব্যবহার করতে পারবেন।
ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে আরেকটা লাস্ট রয়েছে,
ভাই এইটা যেই ট্রেডমিল আছে, এইটা যেটা আছে এটা হচ্ছে আপনার আমেরিকান ফিটনেস ব্র্যান্ডের। হ্যাঁ, এই এই ট্রেডমিলগুলো আমরা সচরাচর ভিডিওর মধ্যে দেখাই না, ইউটিউবের মধ্যে ভাই কাস্টমার হচ্ছে একটু কমের মধ্যে খোঁজার চেষ্টা করে।
আমেরিকান ফিটনেস brand.
হ্যাঁ, আর এই এই ট্রেডমিলগুলো না দেখানোর কারণ হচ্ছে এইটা, এই ট্রেডমিলটা আর কি খুবই ভালো।
জি আচ্ছা,
এটার মধ্যে দশ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এই ট্রেডমিলটার যেই এই মানে সবগুলো ট্রেডমিল থেকে এই ট্রেডমিলটা একটু আলাদাভাবে উপস্থাপন করতেছি এই জন্যই, এই ট্রেডমিলের যে যে বোর্ডটা আছে এটা সম্পূর্ণ সফট ট্রেড। এই যে দেখেন সফট ট্রেড, এটার মধ্যে আপনি হাঁটবেন দৌড়াবেন, পায়ের গোড়ালিগুলো ব্যথা করবে না, আর রানিংটা দেখেন খুবই স্মুথ।
ওকে ওকে
হ্যাঁ, আর আপনার রক্ত সঞ্চালনের জন্য এই যে এই সফটওয়্যারটা অনেক সহযোগিতা করবে। হাঁটবেন দৌড়াবেন, পায়ের গোড়ালিও ব্যথা করবে না। আপনারা যদি ভাই সরাসরি শোরুম ভিজিট না করেন তাহলে এই ট্রেডমিলের ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন না।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর, একদম স্মুথ।
দেখেন খুবই সুন্দর, সাইডে রানিং সারফেসটাও খুব চওড়া এখান থেকে। আর এই এটার রোলারের ওয়েট আছে আপনার চোদ্দ কেজি।
চোদ্দ কেজি এটা।
জি, চোদ্দ কেজি রোলার, এই রোলারের ওয়েট, এটা আর কি যেই কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো কমপ্লেন ছাড়া। এটার মধ্যেও টোটাল পাঁচটা এক্সারসাইজ করতে পারবেন, এই যে রানিং করতে পারবেন, পুশ আপ বার স্ট্যান্ড আছে, পুশ আপ দিতে পারবেন। ওইখানে হচ্ছে এই যে ইয়া দেয়া আছে, এই sit up bar option, sit up করতে পারবেন। আর এই যে দেখেন সিট আপের ফোম যেগুলো আছে এগুলো কিন্তু খুব ভালো ভালো একটা ট্রেডমিলের ভাই এই ছোট ছোট ডিফারেন্সগুলো থেকেই কিন্তু একটা ভালো ট্রেডমিলের আর কি ডিফারেন্সটা বোঝা যায়। আর এই ট্রেডমিলটার মধ্যেও দেখেন আপনারা, এই ট্রেডমিলটার মধ্যেও এই যে চ্যানেলটা সম্পূর্ণ মেটালের, এটার মধ্যে আর কি নষ্ট হওয়ার মতো কিছুই নাই বললে চলে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
আর মিটারটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন। আর ব্ল্যাক যদি কারোর পছন্দ না হয় যে ভাই ব্ল্যাক না আমাকে ওই যে সিলভার কালারটা দিবেন, মিটার দুইটাই এক, আর কি যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন।
ওকে। আচ্ছা ভাই, এগুলোর সাথে তো আপনার ভাইব্রেটর লাগানো যাবে,
জি জি, এই ট্রেডমিল, এই যে এই ফাইভ ইন ওয়ান যেই সমস্ত ট্রেডমিলগুলো আছে, এই ট্রেডমিলগুলোর সাথে যদি আপনারা ভাইব্রেটর লাগায় নিতে চান, ভাইব্রেটর লাগায়ও নিতে পারেন। এখানে ভাইব্রেটর সেট আপ করার অপশন আছে, মেসেঞ্জার যেটা বলে।
এক্সট্রা কত কস্ট পড়বে?
এক্সট্রা নিলে এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
জি, একটা মেসেঞ্জার।
ওকে ঠিক আছে।
আর এই যে এই ট্রেড, এই যে ট্রেডমিলটা দেখে দিয়েছিলাম ভাই, এটার মধ্যে দেখেন একটা দুইটা তিনটা চারটা সাপোর্ট দেওয়া, বেল্টের কন্ট্রোলার দেয়া। আর এখান থেকে হচ্ছে আপনার ম্যানুয়াল ইনক্লাইন সিস্টেম আছে, চাইলে স্পিডটা আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন।
ওকে ভাই, প্রাইস কেমন হবে এটার?
এটার প্রাইস ভাই ওই যে ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি, সরাসরি শোরুম ভিজিট না করলে ভাই এই ট্রেডমিলটার প্রাইস আপনার কাছে অনেক বেশি মনে হইতে পারে, তবে আপনি যদি সরাসরি আমার এই শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখেন তাহলে হচ্ছে ডিফারেন্সটা বুঝতে পারবেন।
ওকে
আর এই যে এটার যে টুইস্টিং টুইস্টিংটা আছে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল,
দেখতে পাচ্ছেন,
সম্পূর্ণ মেটাল, যে কোনো ওয়েটের মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে ভাই এগুলো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিচ্ছু হবে না, সম্পূর্ণ মেটালের,
আর এটা ব্র্যান্ডটা কিন্তু আমেরিকান ফিটনেস।
American fitness.
জি।
ওকে।